কর আদায়ে রাজ্য সরকারের আয় বাড়ছে। মঙ্গলবার সাংবাদিক সম্মেলনে এই তথ্য জানান রাজ্য অর্থ সচিব অপূর্ব রায়। তিনি জানান, গত বছরের তুলনায় রাজ্যে জিএসটিতে সরকারের আয় বেড়েছে 16 শতাংশের বেশি। জিএসটি ছাড়া গত বছরে যানবাহন থেকে রাজস্ব আদায় হয়েছে 108 কোটি টাকা। আর্থিকভাবে আত্মনির্ভর হতে রাজ্য সরকার কর আদায়ে বিশেষ গুরুত্ব দিয়েছে বলে জানান রাজ্য অর্থ সচিব। নতুন করে আরোপ না করে সরকারের আয় বৃদ্ধির জন্য লক্ষ্য নিয়েছে বলে জানান তিনি। এই পদ্ধতিতে সফলতা এসেছে বলেও দাবি করেন রাজ্য অর্থ সচিব।
আমরা আজকে এখানে মিলিত হয়েছি বিশেষ করে অর্থ দপ্তরের যে অর্গানাইজেশনগুলি আছে, এই অর্গানাইজেশনগুলির কি অ্যাক্টিভিটিস, এগুলি রুটিনভাবে আমরা আমাদের রাজ্যের সাংবাদিকদের সামনে আমরা তুলে ধরি। অর্থ দপ্তরের পক্ষ থেকে আজকে আমি অপূর্ব রায়, অর্থ দপ্তরের সচিব, আপনাদের কাছে কিছু তথ্য নিয়ে এসেছি, যেগুলি আমাদের বিশেষ করে ট্যাক্স এবং excise collection related, recruitment related এবং অন্য নতুন কি স্কিম আমরা করতে যাচ্ছি তার একটা সংক্ষিপ্ত আলোচনা আমি এখানে রাখছি। জিএসটি কালেকশন, যেটা goods and service tax বলে আমরা জানি, এটা জানুয়ারি পর্যন্ত 3303.58 ক্রোড় যেটা কালেকশন হয়েছে। এটা গত বছরের তুলনায়, গত বছরে সেটা ছিল জানুয়ারি পর্যন্ত 2846.31 ক্রোড়। তো এটা মোটামুটি 16.07% গ্রোথ আমাদের আছে এই পর্যন্ত।
স্যার, ফিগারটা একটু আবার একটু।
গত বছরে যেটা ছিল 2846.31, এই বছর জানুয়ারি পর্যন্ত সেটা বেড়ে দাঁড়িয়েছে 3303.58 কোটি। এটা হচ্ছে জিএসটি। এটা স্টেট এবং সেন্ট্রাল জিএসটি মিলিয়ে। তারপরে স্টেট এক্সাইজ, যেটা জানুয়ারি পর্যন্ত গত বছর ছিল 298.08 কোটি টাকা, এবছর এটা বেড়ে দাঁড়িয়েছে 327.90, মানে এখানে গ্রোথ আছে 10%। Taxation vehicle, যেটা motor vehicle tax বলে আমরা জানি সাধারণভাবে, গত বছর জানুয়ারি পর্যন্ত কালেকশন ছিল 96.11 কোটি টাকা, এটা এবছর জানুয়ারি পর্যন্ত বেড়ে দাঁড়িয়েছে 108.69 কোটি টাকা। Taxation sales and trade, সংক্ষেপে সেলস ট্যাক্স বলে আমরা যেটা জানি, এটা গত বছর ছিল 367.67 কোটি টাকা, এবছর এটা বেড়ে দাঁড়িয়েছে 428.32 কোটি টাকা। এখানেও গ্রোথ আছে 16.50%। ওভারঅল স্টেট ওন ট্যাক্স রেভিনিউ যেটা আমরা স্টেট থেকে কালেক্ট করি, এটা হয়েছে 2656.86 crore। গত বছর সেটা ছিল 2464.45 crore। এখানে গ্রোথ আছে 7.81%। Overall state own non tax revenue, যেটা সাধারণত ইউজার চার্জেস, ফিজ এইসব কালেক্ট করা হয়, তো গত বছর ছিল 314.50 crore, এটা বেড়ে দাঁড়িয়েছে এবার 337.28 crore। এখানে গ্রোথ আছে প্রায় 7.24%। As far as recruitment under different organization of finance department is concerned, আমরা জয়েন্ট রিক্রুটমেন্ট বোর্ড অফ ত্রিপুরার মাধ্যমে ডাইরেক্টরেট অফ ট্রেজারিতে 10 জন এলডিসিকে আমরা ইতিমধ্যে নিযুক্ত করেছি। আর ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে আরও 23টি vacant post senior computer assistant TPSC মাধ্যমে ফিল আপ করার জন্য। টিপিএসসি অলরেডি অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ করেছে, তো এটা টিপিএসসির মাধ্যমে রিক্রুট হবে। আরও 32টি টেকনিক্যাল পোস্ট নেওয়া হবে, সেই জন্য ডাইরেক্টর ট্রেজারি থেকে ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে।
তো ইন্সপেক্টর অফ এক্সাইজে কতজন নেওয়া হয়েছিল?
ইন্সপেক্টর।